জয় জগন্নাথ। দেখো বন্ধুরা, আজকে আমরা কোথায় এসেছি, তো চলো এটা কোথায় আমরা সবটাই তোমাদের বলবো, ভিডিওটা পুরো দেখতে থাকো।
কি খাবি? পছন্দ কর।
আরে বললাম তো এটা খাবো।
এটা দোকানদারই নে।
এই একটা নিলাম।
তো তারপর আমরা গাড়িতে সবাই মিলে উঠে পড়েছি। দেখো গাড়ির সামনে একজন বসে আছে, সারাক্ষণ রিলস বানাতেই ব্যস্ত। তো চলো আমরা গাড়িতে উঠে পড়েছি, আমরা যাচ্ছি হচ্ছে নবদ্বীপে। আর হচ্ছে তোমার যেই মন্দিরটা আমরা প্রথমে যেই জগন্নাথটা দেখালাম, সেই জগন্নাথটা হচ্ছে নতুন মন্দির হয়েছে সবে, ওটা ইস্কন মন্দির থেকে মায়াপুরে ওই মন্দির জগন্নাথের মন্দিরটা করেছে। তো তোমাদের সবটাই জানাবো কোথায় বা কোথায় কীরকম সবটাই দেখাবো। আর দেখো গ্রামের মানে ভেতর দিয়ে রাস্তা তো খুব সুন্দর। দেখো এগুলো সব ভুট্টা গাছ, চারিদিকে চাষবাস, সবুজে সবুজ। সত্যি গ্রামের যে মানে এত সুন্দর লাগে না গ্রামের দিকে গেলে, খুব ভালো লাগে। দেখো অসাধারণ সুন্দর ফাঁকা জায়গা, আর এই যে হাওয়া বাতাস, উফ কি যে শান্তি, শান্তি মানে কি শান্তি। সবাই বেশ গাড়িতে বসে আনন্দ করতে গেছি। আর এখানে একটা ছোট্ট ব্রিজ আছে, দেখো এই ছোট্ট ব্রিজ পার হলাম। তো চলো তোমরা ভিডিওটা দেখতে পাচ্ছ, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা তোমাদের প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে একটু করো। তোমাদের সাপোর্ট না পেলে কিন্তু আমাদের ভিডিও করার মনোবলটা বাড়বে না। তো অবশ্যই তোমরা ভিডিও করে দেখো। আমরা মন্দিরে কিন্তু চলে এসেছি। ছোট প্রথমেই তুমি মহাপ্রভুকে দেখবে, তারপরে জয় জগন্নাথের মন্দিরটা সবে ছোট করে শুরু করেছে, খুব ভালো লাগলো, এত সুন্দর করে সাজিয়ে রেখেছে। আর নিচে সব প্রভুরা সব মানে ওনাদের এই হচ্ছে ইয়ে করছিলো, জব করছিলো, বেশ ভালো লাগছে। কিন্তু ভিডিও করতে দেয়নি, বকছিল। যাই হোক, তারপরে মন্দির থেকে চলে আসছিলাম, তখনই আমাদের ডাকলো যে প্রসাদটা নিয়ে যেতে। তো দেখো প্রসাদের এখানে লাইন পড়ে গেছে, না লাইন নয়, যে কজন আমরা গেছিলাম সেই কজনে। তো চলো প্রসাদ আমরা নিয়ে নিই। তারপরে প্রসাদ খেলাম, মানে প্রসাদটুকু যে কপালে ছিল সত্যি। আমরা চলে আসলাম, তখনই আমাদেরকে ডাকলো, ডেকে এই প্রসাদগুলো দিল। তো দেখো আমি হাত বাড়িয়ে দিয়েছি প্রসাদ নেওয়ার জন্যে। তো প্রসাদ নিয়ে আবার আমরা গাড়িতে রওনা দিলাম, আর এক জায়গায় যাবো আর একটা জিনিস দেখাতে। চলো সেটাও তোমাদের আমরা দেখাবো কোথায় যাচ্ছি। দেখো প্রসাদ নিয়ে আমরা চলে এসেছি, ওই যে আমাদের গাড়ির সব মেম্বাররা।
কই মা কারখানার রং হচ্ছে।
ওই তো এই যে এই যে কালো গুনা সাদা করবে, এই যে সিলভার কালার,
হ্যাঁ আমরা ভাইয়া।
এই যে রং হয় ওই তো ওই তো।
লোহা তো কালো রঙেরই হয়, আর কালো লোহারটা যে সিলভার কালার হয়, কালারিং হয়, সেই কালারিংয়ের কারখানায় আমরা এসেছি। এখানে কালার করে ওই যে দাদা ভাইরা এ দাঁড়িয়ে রয়েছে, এরাই হচ্ছে করে এই কারখানার কাজ। এ দেখো কি সুন্দর কালার করেছে, সিলভার কালার। আর এখানে কাজ হয়, এখানে তো যেতে আমাদের বারণ করছিলো, কারণ এখানে অ্যাসিড আছে, হাতে পড়লে নাকি হাত কেটে যাবে। তো যাই হোক, টাটা। তোমাদের কেমন লেগেছে ভিডিওটা?